আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সো আজকে আমি আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো এবং 100% শিওর শট নিয়ে কথা বলবো। আমরা আসলে ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকি, আসলে আমরা সেই ভিডিও থেকে হয়তো তেমন কোনো নলেজ হয়তো আমরা নিতে পারি না। এই কারণে হয়তো আমরা আসলে কাউকে ট্রাস্টও করতে পারি না যে কার কাছ থেকে আমরা আসলে শিখব। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি আজকে 20শে মে আমি হচ্ছে এন্ট্রি নিয়েছি, 10টা এন্ট্রি নিয়েছি। 10টা এন্ট্রির মধ্যে আমার মাত্র লস হচ্ছে 2টা, আলহামদুলিল্লাহ। আপনার উইনিং রেট 80 থেকে 90% থাকবে বাই একুরেসি। এটাই হচ্ছে ট্রেডিংয়ের নলেজ, ঠিক আছে? আপনার কাছে রিয়েল নলেজ থাকলে আপনার উইনিং রেট এরকমই থাকবে, 100% বলতে কিছু নেই। সো আজকে আমরা মার্কেটে শিখব হচ্ছে 100% sure shot. Okay, so অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া আসলে এটা কিসের ভিডিও দেন? ভাইয়া এটা আসলে ট্রেডিং সেক্টরের ভিডিও। এখানে আসলে মূলত আমরা যে বিষয়গুলো শেয়ার করে থাকি সেটা হচ্ছে বাইনারি ট্রেডিংয়ে আপনারা কীভাবে সাকসেসফুল হবেন, ট্রেডিং সেক্টরে আপনারা কীভাবে সাকসেসফুল হবেন, সেই ধরনের ভিডিও দিয়ে থাকি। সো আমরা আসলে কথা না বাড়িয়ে চলে যাব এখন 100% শিওর শট নিয়ে আমরা এখন কিছু কথা বলবো। সো আমি চলে গেলাম আমার ট্যাবে, নোট ট্যাবে। সো এখন আপনাদেরকে বেসিক কিছু বিষয়ে ধারণা দিব। ধরুন একটা মার্কেট এভাবে চলতেছে। ওকে ভাইয়া, ট্রেডিং হচ্ছে সাইকোলজিক্যাল গেম, আপনাকে ট্রেডিংয়ের সাইকোলজিটাকে আগে বুঝতে হবে, ঠিক আছে? <coughs> সরি, ট্রেডিংয়ের সাইকোলজিটা যদি আপনি বুঝতে না পারেন না, আপনি আসলে ট্রেডিং সেক্টরে ভালো কিছু করতে পারবেন না। So trading psychology, knowledge, market analysis, technical analysis, এগুলো আপনাকে শিখতে হবে। সো এই হচ্ছে ধরেন মার্কেটের একটা পজিশন। সো এখন এখান থেকে আমরা একটা লাইন ড্র করলাম। কি লাইন ড্র করলাম? এটা হচ্ছে একটা রেজিস্ট্যান্স লাইন। এবার মার্কেট এখান থেকে ওপেন হয়ে যদি এখানে এসে মার্কেট একটু প্রেশার দেয়, আপনারা ওয়েট করবেন, প্রিভিয়াস লেভেল দেখে রেজিস্ট্যান্স ড্র করবেন। মার্কেটটা এরকম হইলেও না আপনার একটা উইক দিবে। সো আপনারা উইকের মাথায় একটা ড্র করবেন। সো এটা আমার স্ট্রং একটা রেজিস্ট্যান্স লেভেল। এবার দেখবেন যে এখানে সেলাররা আবার ওভারকাম করতেছে, আসতেছে, ঠিক আছে? সেলাররা আসতেছে। সো সেলাররা যখন আসতেছে এইভাবে, যখন সেলারদের গ্রোয়িং একটা মোমেন্টাম দেখবেন, দেন আপনারা একটু অপেক্ষা করবেন মার্কেটে। এখানে এই মোমেন্টামকে যদি রেড কালার ক্যান্ডেল রেসপেক্ট দেয়, এখান থেকে রেসপেক্ট দেয় বা ফুলফিল করে আসে, এইবার এখানে যদি একটা গ্রিন কালার ক্যান্ডেল মেক হয়, এইটাকে ব্রেক করে পরবর্তীতে ক্যান্ডেলটাকে আপনারা আপের জন্য এন্ট্রি নেবেন। কেন আপের জন্য এন্ট্রি নেবেন এবার বলে দিচ্ছি। দেখেন আমার এখানে প্রিভিয়াস কি আছে? প্রিভিয়াস আমার এখানে আছে হচ্ছে বায়ারদের লেভেল। এখান থেকে সেলাররা ইন্টারেস্ট শো করছে এবং সেলাররা এই পজিশনে এসে স্টাক হয়েছে, এই পজিশনটাতে এসে স্টাক হয়েছে। তাহলে এই পজিশনে এসে যখন মার্কেটটা স্টাক হইলো, নিশ্চয়ই এখানে সেলাররা উইকনেস শো করছে, বায়াররা এখান থেকে স্ট্রংভাবে ইন্টারেস্ট শো করছে। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এই লেভেলটাও আমাদের বায়ারের একটা লেভেল। এখান থেকে মার্কেট রেজিস্ট্যান্স লেভেলে যাওয়ার পরে মার্কেট এইভাবে একটা লেভেল মেক করছে। এই পজিশনে আসার পরবর্তীতে সেলাররা ইন্টারেস্ট হারায় ফেলছে, সেলারদের যে শক্তি ছিল সেটা তারা লুজ করে ফেলছে। পরবর্তীতে বায়াররা ইন্টারেস্ট শো করে বায়াররা ওরে ইনগালফ করে ফেলছে। পরবর্তীতে মার্কেট ওপেন হয়ে যদি নিচে এসে বায়ের জন্য ইন্টারেস্ট শো করে, আমরা এখান থেকে বায়ের জন্য যাব, আমাদের এটা প্রফিট ক্যান্ডেল থাকবে। ক্লিয়ার? আমার এইটা হচ্ছে ট্রেড ক্যান্ডেল হবে, ঠিক আছে? এটা হবে আমার ট্রেড ক্যান্ডেল। সো এই তো এটা হচ্ছে Sure Shot. চলেন আমরা একটু মার্কেটে যেয়ে আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি এবং মার্কেটে আমরা এটা রিয়েল একটা ইয়া দেখার চেষ্টা করি। এই যে দেখেন, এখানে এই লেভেলে এসে প্রিভিয়াস লেভেলটা একটু আপনাদেরকে দেখাই নি, দাঁড়ান, প্রিভিয়াস একটা লেভেল আছে। সো যাই হোক, আমি এখান থেকে একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে আমার প্রিভিয়াস লেভেল। সো এখান থেকে সেলাররা আবার আসছে, বায়ারদের মোমেন্টাম বলছিলাম, বায়ারদের গ্রোয়িং মোমেন্টাম, সেলাররা এই লেভেল থেকে ফল করছে, সেলাররা আসছে। বায়াররা যদি এটাকে ইনগালফ করতো তাহলে আমরা এন্ট্রি নিতাম, যেহেতু পরে নাই, পরবর্তী ক্যান্ডেল বায়াররা ইনগালফ করছে, এই লেভেলটাকে ব্রেক করছে, আমরা এখান থেকে আপওয়ার্ডে থিঙ্ক করছি, আমরা এখান থেকে আপের জন্য থিঙ্ক করছি, মার্কেট নিচে আসছে, এন্ট্রি দিছে, আমরা এন্ট্রি নিছি, আমাদের এই ক্যান্ডেলটা প্রফিট হয়েছে। ক্লিয়ার? সো এটা হচ্ছে আমাদের মার্কেটেরই একটা অংশ, ঠিক আছে? এখানেও দেখেন, এই জায়গাটার মধ্যে দেখাই বায়ারদের ইন্টারেস্ট, সেলাররা আসছে, এটা আমার একটা লেভেল, এখান থেকে বায়াররা এটাকে ইনগালফ করতে পারে নাই, মার্কেট ফল করছে। এই লেভেলটা স্ট্রং লেভেল যেটা বলছিলাম, এখান থেকে বায়াররা 50% ব্রেক করছে এই লেভেলটাকে। পরবর্তী ক্যান্ডেল আপনার ট্রেড ক্যান্ডেল, এইটা ইজিলিভাবে আপনি এইখান থেকে এই ক্যান্ডেলটা প্রফিট করছেন। ক্লিয়ার? সো এই তো আজকে ইম্পর্টেন্ট কথাগুলো বলি, একটু আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। মার্কেট 100% না। সো এখানে একটু দেখার চেষ্টা করি যে এখানে আমাকে কি করছে, মার্কেট উইকনেস শো করছে। আমি যেহেতু টাইম পাই নাই, আমি টাইমার দিয়ে ট্রাই করব এন্ট্রিটা নেওয়ার। সো মার্কেট উপরে যে আমাকে যদি ইন্টারেস্ট শো করে, আমি এখান থেকে ডাউনের জন্য একটা এন্ট্রি নিব। একটা এন্ট্রি নিলাম 15 সেকেন্ডের। সো দেখবেন দিন শেষে মার্কেট ট্রাই করবে এটাতে একটু রেসপেক্ট দেওয়ার, একটু হলেও রেসপেক্ট দিবে, ঠিক আছে? মার্কেট দেখেন ক্লিয়ার, রিফান্ড আসছে। সো সেফটি মার্জিন 100% মেনটেন করতে হবে আপনাকে। এখানে মার্কেট কি করছে, মার্কেটের গ্রোয়িং মোমেন্টাম, মার্কেট প্রিভিয়াস এখান থেকে আমাকে এন্ট্রি দিতেছে। সো আমি এখান থেকে দেখতে পাইতেছি যে মার্কেট এই লেভেলটা, এটা আমার একটা স্ট্রং লেভেল, এখান থেকে বায়াররা অ্যাক্টিভ হইলে আমি এখান থেকে আপের জন্য থিঙ্ক করব। কেন আপের জন্য থিঙ্ক করব? মার্কেট চাইলেও এত বড় ক্যান্ডেল মেক কখনোই করতে পারবে না, because of আমার previous resistance level, resistance level become support হিসাবে ওয়ার্ক করবে, সেই জন্য আমি এখান থেকে আপের জন্য এন্ট্রি নিচ্ছি, ঠিক আছে? সো আমার যদি লসও হয়ে যায় নো প্রবলেম। আপনারা যারা মানে অরিজিনালি ভালো কিছু শিখতে চান, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ ভালো কিছু শেখানোর ট্রাই করব। হ্যাঁ, আপনারা হয়তো অনেকেই আমার উইনিং রেট দেখছেন, সো উইনিং রেট দেখেই তো আপনারা আসবেন, তাই না? দেখেন আমি যে কোনো একটা চোখ বন্ধ করে যে কোনো একটা মার্কেটে যাব, মার্কেটটা যদি ভালো থাকে, এই যে দেখেন এখানে আমি যেটা বলছিলাম, এখান থেকে আমাকে মার্কেট আপের জন্য যদি এন্ট্রি দেয়, এই যে এখান থেকে আপওয়ার্ডে এন্ট্রি দিতেছে, ওকে, আমি এখান থেকে আপের জন্য এন্ট্রি নিছি এবং এটা দিন শেষে আমি আপনাদেরকে যদি ক্যান্ডেল সাইজটা বলি, গ্রিন কালার ক্যান্ডেল যদি হয়, মার্কেট আমার এন্ট্রির উপরে ঠিক এই জায়গায় ক্লোজ দেওয়ার ট্রাই করবে। প্রিভিয়াস এটা হচ্ছে আমার একটা ইন্টারেস্ট লেভেল। সো মার্কেট আমার চেষ্টা করবে এই যে বক্সটা দিলাম না, এই বক্সের মধ্যে ক্লোজ দেওয়ার ট্রাই করবে যদি গ্রিন কালার ক্যান্ডেল হয়। So binary trading without knowledge it's nothing. আপনার ট্যালেন্ট আছে, আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে এই লাইনে ভাইয়া। এবং দেখেন যে আমি যেটা বলছি যে ক্যান্ডেলটা যে সাইজটা এটা হবে গ্রিন কালার হইলে, এবং এটাই কিন্তু হইছে, ঠিক আছে, এটাই কিন্তু হইছে। সো আমার ওইখানে প্রিভিয়াস লস ছিল কয়টা, ভিডিওটা যদি কেউ পুরোপুরি দেয় 3টা লস ছিল, আমার কিন্তু এখানে 5-6টা এসে পড়ছে প্রফিট, প্রফিট। সো এইটাই আপনারা যারা শিখতে চান, হ্যাঁ, আমার নতুন কোর্স লঞ্চ করেছি আমি, যদি শিখতে চান ভাইয়া প্রফিটেবল ট্রেডার বানাই ছাড়বো, প্রফিটেবল ট্রেডার বানাই ছাড়বো। Thank you সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।